নমস্কার বন্ধুরা, আমি Spiritual journey 111 চ্যানেলের পক্ষ থেকে চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রিডিং নিয়ে। রিডিং শুরু করার আগে অন্য দিনের মতো আজকেও আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের রিডিং। রিডিং টাইমলেস হবে, যখন থেকে দেখবেন তখন থেকে এটা রেজোনেট করবে। আর একটা কথা বলার, যাদের কাছে ইংরাজিতে আসছে ভিডিওটা, তারা কিন্তু ভিডিওটা যখন হচ্ছে তার উপরে একবার ক্লিক করবেন, দেখবেন ওপরের ডান দিকে একটা সেটিংসের অপশন আছে, ওখানে যাবেন, ওখানে দেখবেন অটো ট্র্যাক, ওখানে ইংলিশ আছে, ওখানে বেঙ্গলি অরিজিনাল বলে একটা অপশন আছে, সেখানে আপনারা ক্লিক করবেন, তখন দেখবেন বাংলাতে ভিডিওটা আপনার কাছে আসছে। চলুন বেশি কথা বাড়াবো না, চলে যাই সরাসরি রিডিং এ। দেখে নিই অ্যাঞ্জেলস আপনাদেরকে আজকে কি মেসেজ দিচ্ছেন। চলুন। Thank you, angels, thank you, angels, and viewers. Thank you, angels, thank you. কার্ডগুলো একটু দেখে নিই।
আচ্ছা, আজকে অ্যাঞ্জেলস কি বলছেন দেখুন, আপনাদেরকে কি সুন্দর কার্ড দিয়েছে। প্রথম কথা বলছেন যে আপনাদেরকে না ইনটিউশনকে ফলো করতে বলছেন। Listen to your intuition, আপনার ইনটিউশনকে ফলো করুন। ইনটিউশন আপনাকে ঠিক কথা বলে, ঠিক পথ দেখায়। তো সেই জায়গাটায় আপনাদেরকে একটু বলছেন সতর্ক থাকুন, ইনটিউশনকে ফলো করুন, কারণ আপনারা সামনের দিকে, আপনাদের সামনের দিকে আপনাদের জন্য কোনো বড় Big Happy Changes অপেক্ষা করছে। মানে Big Happy Changes কিন্তু আপনাদের জীবনে আসছে এবং সেটা খুব শীঘ্রই। শুধু তাই নয়, এখানে অ্যাবেন্ডেন্সের কার্ড এসছে, অ্যাবেন্ডেন্সের কার্ড এসছে, যেখানে অ্যাঞ্জেলস কিন্তু আপনাদের জানাচ্ছেন যে অ্যাবেন্ডেন্স কিন্তু আসছে। এবং বটমে আমি আগে এগুলো বলে দিই, তারপরে পুরো মেসেজটাই বলছি। বটমেও এসছে দেখুন অপরচুনিটির কার্ড। অ্যাঞ্জেলস কিন্তু আপনাদেরকে কোনো অপরচুনিটি দিতে চান, অপরচুনিটি আপনারা যেটাই পাবেন সেটাকে সঙ্গে সঙ্গে গ্রহণ করুন। অপরচুনিটির কার্ড এসছে এবং তারও নিচে আসছে যে আপনারা একটু পজিটিভ হন, আপনাদের কোনো চাবি অ্যাঞ্জেলস দিচ্ছেন, কোনো কিছুর চাবি আপনি পেতে চলেছেন, যেই চাবিটা দিয়ে আপনি আপনাদের বন্ধ দরজার চাবি দিয়ে, চাবির মাধ্যমে আপনারা কিন্তু আপনাদের সৌভাগ্যকে অর্জন করতে পারবেন। ভাগ্য যেটা ঘুরছিল না, সেই জায়গাটার চাবি কিন্তু আপনি পাবেন। এই চাবি দিয়ে বন্ধ দরজার তালা আপনি খুলবেন এবং সেখানে কিন্তু আপনার জন্য সৌভাগ্য অপেক্ষা করছে। এটা কিন্তু অ্যাঞ্জেলসের মেসেজ। আমি কার্ডগুলো এই কারণেই আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আপনাদের বলছেন যে লুক ফর এ সাইন, আপনারা কিন্তু কোনো সাইন পাবেন এবং সেটা আপনারা একটু লক্ষ্য করবেন। এই যে আপনাদের জন্য অ্যাবেন্ডেন্স আসছে, কোনো অপরচুনিটি আসছে, জীবনে একটা বড় বড় খুব বড় পরিবর্তন জীবনে আসছে এবং সেটা ভীষণ ভালো, ভীষণ পজিটিভ একটা চেঞ্জ সেইটা যে আসছে, এটা কিন্তু অ্যাঞ্জেলস আপনাদেরকে সাইন দিয়ে বুঝিয়ে দিচ্ছেন, ইঙ্গিত দিচ্ছেন কি কি সাইন, সেটা একটু খেয়াল করবেন। অ্যাঞ্জেল নাম্বার আপনারা দেখতে পারেন।
যে কোনো অ্যাঞ্জেলস নাম্বার বারবার হয়তো আপনাদের চোখের সামনে আসছে, অথবা কোনো হয়তো শাঁখ বাজা বা রামধনু বা ঘন্টার আওয়াজ বা কারুর মাধ্যমে একই ব্যক্তিকে হয়তো বারবার দেখছেন, বা কোনো না কোনো ভাবে অ্যাঞ্জেলস আপনাকে কোনো সাইন দিচ্ছেন এবং বুঝিয়ে দিচ্ছেন যে আপনাদের খারাপ দিন কিন্তু চলে যাচ্ছে এবং সামনে আপনাদের জন্য কিন্তু খুব ভালো দিন অপেক্ষা করছে। এবার এখানে একটা ট্রাস্টের কার্ড এসেছে, এখানে আপনাদেরকে বিশ্বাসটা করতে বলছে, কারণ অনেকেই বিশ্বাসটা করে উঠতে পারেন না যে সত্যি আপনাদের জীবনে কোনো পরিবর্তন আসতে পারে কিনা। মনে মনে হয়তো ভাবেন যে সত্যি কি এটা সম্ভব না, এটা একটা ট্যারো রিডিং, ওটা ওইভাবেই বলে যায়। এখানে ট্রাস্ট ইস্যু আছে আপনাদের, বিশ্বাসটা হয়তো করতে পারেন না, কিন্তু এই বিশ্বাসটা আপনাদের করতে হবে। বিশ্বাস যদি আপনি করতে পারেন, আপনি দেখবেন কোনো না কোনো সাইন অ্যাঞ্জেলস আপনাকে দেবে এবং আপনাকে সাহায্য করার জন্য কোনো মানুষকে আপনি পাঠাবেন অ্যাঞ্জেলস আপনার কাছে, কোনো মানুষের সাহায্য আপনি পাবেন। সে যে কোনো ভাবে, সে ভিডিওর মাধ্যমেও যদি আপনি কোনো ভিডিও হয়তো দেখেন, তো সেখান থেকেও দেখবেন কোনো না কোনো মেসেজ আপনি পাবেন, মানে তার মাধ্যমে হয়তো আপনাকে অ্যাঞ্জেলস কোনো মেসেজ দিচ্ছেন। কোনো হেল্পফুল পিপল আপনি তার মানুষের সাহায্য পাবেন, মানুষ অন্যরা আপনাকে সাহায্য করবে কোনো না কোনো ভাবে, সরাসরি ভাবে না এলেও অন্যভাবেও কিন্তু আপনাকে সাহায্য করবে। এই যে বললাম ভিডিওর মাধ্যমে, বা কোনো হয়তো বই পড়লেন, সেখান থেকে আপনি অনেক উৎসাহ পেলেন, বা কোনো ভিডিও দেখে আপনি উৎসাহ পেলেন, অনেক কিছু জানতে পারলেন, যেটা জানার দরকার সেটা হয়তো সামনাসামনি কেউ না এলেও ভিডিওর মাধ্যমে কিছু জানছেন, মানে কোনো না কোনো ভাবে সাহায্য আপনি পাবেন। এবং আপনার যদি প্রয়োজন হয় তাহলে আপনি অন্যকে মানে জিজ্ঞাসা করুন। এখানে সেটাও কার্ড এসছে, অ্যাঞ্জেলস এই কার্ডটা দিয়ে বলছেন যে দরকার পড়লে আপনি অন্য কাউকে জিজ্ঞাসা করুন যেটা আপনার অসুবিধা হচ্ছে বা যেখানটায় আপনি আটকে যাচ্ছেন, সেরকম হলে আপনি অন্য কারোর সাহায্য নিন, কিন্তু থেমে থাকবেন না, এগিয়ে যাবেন। এবং রোম্যান্সের কার্ড এসছে, অনেকে হয়তো পার্টনারের থেকে সরে গেছেন বা কোথাও রোম্যান্সের অভাব চলছিল জীবনে আপনাদের, সেই জায়গাটায় বলছেন যে রোম্যান্সের অভাব যেটা চলছে সেটাও কিন্তু অ্যাঞ্জেলসের আশীর্বাদে কিন্তু সেই অভাবটাও কেটে যাবে। আপনাকে কি করতে হবে, শুধুমাত্র আপনার ইনটিউশনকে ফলো করতে হবে। তবে এখানে একটা কার্ড অ্যাঞ্জেলস দিয়েছেন, এটা আমি আরেকটু ক্ল্যারিফাই করব।
এখানে একটা কার্ড দিয়েছেন, আমি বলছি ক্ল্যারিফাই করার পর সেই কার্ডটা বলছি কি দিয়েছেন অ্যাঞ্জেলস। গাইড করো। আচ্ছা, অনেকে আছেন যে পুরনোকে ধরে আছেন, সেটা কিন্তু বার করতে পারছেন না, পাস্টে যেটা হয়ে গেছে সেটা কিন্তু ধরে আছেন। এই কারণে কিন্তু অ্যাঞ্জেলস এখানে not the right টাইমে কার্ড দিয়েছিলেন। আমি একটু ক্ল্যারিফাই করলাম এখানে কেন not the right time দিয়েছে, কারণ যখন ক্ল্যারিফাই করলাম তখন কিন্তু কার্ড পেলাম let go, মানে যেটা পূর্বে হয়ে গেছে, অনেকে সেইটাকে ধরে বসে আছেন, সেই কষ্টটাকে ধরে বসে আছেন, সেটাকে আপনি let go করুন। কারণ যতক্ষণ না সেই পাস্টটাকে আপনি let go করবেন ততক্ষণ কিন্তু আপনার কাছে অ্যাবেন্ডেন্স আসবে না বা একটা ভালো চেঞ্জ আপনি দেখতে পাবেন না। আপনার জন্য কিন্তু তখন সেটা সঠিক সময় হবে না। কিন্তু যখন আপনি আপনার পাস্টকে let go করে দেবেন, ইউনিভার্সের কাছে সবকিছুকে সমর্পণ করে দেবেন, তখন কিন্তু আপনার কাছে এই অপরচুনিটি, যে কার্ডটা অ্যাঞ্জেলস দিয়েছিলেন, অপরচুনিটি কিন্তু আপনার কাছে আসবে এবং অ্যাবেন্ডেন্সও কিন্তু অ্যাঞ্জেলস আপনাকে দেবে। তবে পুরনোকে আঁকড়ে না, সেই জায়গাটাকে খালি করুন। সেই খালি জায়গাটায় আপনার পজিটিভিটি, বড় চেঞ্জ, বড় অপরচুনিটি, বড় অ্যাবেন্ডেন্স আপনার জন্য অপেক্ষা করছে। কিন্তু সেই জায়গাটাকে আপনাকে খালি করতে হবে। যারা এখনো অবধি খালি করতে পারেননি তাদের জন্য এই মেসেজটা যে আপনারা কিন্তু আপনাদের পাস্টকে, যে খারাপ একটা দিন আপনি দেখে এসেছিলেন সেটাকে ভুলে যান, সেটা আপনার সঙ্গে হওয়ার ছিল, সেটা হয়ে গেছে এবং তার মাধ্যমে আপনাকে আপনাদের আরাধ্যই বলুন, ইউনিভার্সিটি বলুন, কিছু শিখিয়েছে, কিছু তো আপনি শিখেছেন সেই ঘটনা থেকে, কিছু তো শিখেছেন। যেটা হয়ে গেছে সেটা আর পুনরাবৃত্তি হবে না, সেটা আর ঘটবে না, কিন্তু কিছু শিখেছেন, সেই শেখাটাকে নিয়ে আপনি এগিয়ে যান। তাহলে কিন্তু অ্যাঞ্জেলস আপনাকে কোনো সাইন দেখাবেন, কিছু ইঙ্গিত আপনি পাবেন, কোনো বইয়ের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে, আকাশে দেখবেন বা কোনো ওই যে বললাম কোনো কিছু বলছেন বা চিন্তা করছেন, সেই সময় দেখলেন শাঁখ বেজে উঠলো, বা সেই সময় কোনো ঘন্টার আওয়াজ পেলেন, বা সেই সময় কোনো মোবাইলে কোনো কিছু হয়তো ভাবছেন, ঠিক সেই সময় হয়তো মোবাইলটা বেজে উঠলো বা মেসেজ এলো, মানে অ্যাঞ্জেলস আপনাকে বলছেন সেই সময়। এইভাবে কিন্তু অ্যাঞ্জেলস আমাদেরকে ইন্ডিকেশন দেন, মানে ইঙ্গিত দেন। তো সেই সাইনগুলো আপনি একটু লক্ষ্য করুন। হ্যাঁ, ইনটিউশনকে বারবার বলছে ফলো করতে। এগুলো ছিল অ্যাঞ্জেলসের মেসেজ আপনাদের জন্য। এবার আমি একটু ট্যারোট থেকেও দেখে নেব ট্যারো কি বলছে। ট্যারো কি বলছে আপনাদেরকে সেটাও একটু দেখে নিই, চলুন।
Thank you angels, thank you, thank you. বাহ, কার্ড এসে গেছে, দেখিনি। ঠিক অ্যাঞ্জেলস কার্ড থেকে যা বেরিয়েছিল ট্যারোটেও তাই বেরিয়েছে, বলে দিচ্ছে আপনাদেরকে। দেখুন, ওখানে বলেছিল আমাদের অ্যাঞ্জেলস কার্ডে যে আপনাদের জন্য কোনো অপরচুনিটি আসছে, কোনো অ্যাবেন্ডেন্স আসছে, এবং ট্যারোটেও ঠিক তাই বলছে। দেখুন, আপনারা কোনো কিছু আনন্দ উৎসবে মেতে উঠেছেন, কারণ আপনারা অনেক খারাপ দিন দেখে এসছেন, এখন কিন্তু আপনাদের জন্য খুব ভালো সময় অপেক্ষা করছে এবং সেই সময়টাকে আপনি এনজয় করছেন। ঠিক আছে, সময় চেঞ্জ হচ্ছে আপনাদের, কারণ ওয়ার্ল্ডের কার্ড এসছে এখানে বটমে। ওয়ার্ল্ডের কার্ড দেখাচ্ছে যে আপনারা একটা সাইকেলকে কমপ্লিট করছেন, কমপ্লিট করেছেন এবং নতুন কিছু শুরু হচ্ছে। কারণ পেজের কার্ড, পেজ অফ কাপস এর কার্ড এসছে। পেজ অফ কাপস দেখাচ্ছে যে কোনো কিছু নতুন শুরু করছেন। এখানে টু অফ কাপস এর কার্ড এসছে, ভীষণ মানে এত ভালো কার্ড এসছে, ঠিক অ্যাঞ্জেলস কার্ডে যেরকম এসেছিল একই জিনিস এখানে দেখাচ্ছে যে আপনাকে কেউ কিছু দেবে, কোনো কিছু আপনি পাবেন কারোর মাধ্যমে, আপনার পার্টনারও হতে পারে, কোনো অন্য কেউ হতে পারে, কারোর দ্বারা আপনি উপকৃত হচ্ছেন এবং এটা ইউনিভার্স কিন্তু আপনার জন্য এই প্ল্যান, এই যোজনা করেছে যাতে আপনি এই সুবিধাগুলো আপনি পান এবং আনন্দ করতে পারেন। কারণ এখানে দ্য স্টারের কার্ড এসছে, the star কিন্তু দেখাচ্ছে আপনারা তো কোনো সাধারণ মানুষ নয়, এটা আমি বারবার বলে থাকি, আমার রিডিং এ কিন্তু এইগুলোই উঠে আসে। এই যেহেতু স্টার সিডস এবং আপনাদের মধ্যে ম্যাজিশিয়ানের ক্ষমতা আছে, ম্যাজিশিয়ান যেরকম সব দিক থেকে ম্যাজিক দেখাতে পারে, আপনাদের ভেতরে কিন্তু সেই ক্ষমতা আছে। আপনারা হয়তো নিজেকে চিনতে পারেননি এখনো, আপনারা চাইলে না অনেক কিছু করতে পারেন, অনেকে সেটা বুঝতে পারছেন এবং সেই ক্ষমতাটাকে অনেকে কাজেও লাগাচ্ছেন। কিন্তু এখানে বলছেন আপনাদের ইউনিভার্স আরাধ্য যে আপনার মধ্যে সমস্ত রকম ক্ষমতা আছে, যা যা দরকার ইউনিভার্স কিন্তু আপনাকে সকল কিছু দিয়ে পাঠিয়েছেন, কারণ আপনারা হলেন স্টার সিডস। আপনাকে এই দেখুন পাস্টের যে এনার্জিটা, যেটা আপনাকে ভীষণভাবে কষ্ট দিয়েছিল, এখনো ডিপ্রেশনে মাঝে মাঝে চলে যান এই পুরোনো কথা মনে করলে, হ্যাঁ, এবং যেহেতু আপনি ভীষণ পিওর ছিলেন, অন্যকে বিশ্বাস করতেন, সেই কারণে দেখবেন আপনার কেউ যেন চোখে পট্টি পরিয়ে রেখেছিল, আপনি যেন ঠিক ভুল বিচার করতে পারেননি, যেটা বুঝিয়েছে আপনি যেন সেটা বুঝেছিলেন। এবং এত বড় যে ক্ষয়ক্ষতি একটা হয়েছে পাস্টে, সেখান থেকে কিন্তু আপনার ভেতরে না একটা ভয়ও তৈরি হয়েছে। মাঝে মাঝে কিন্তু ভয় করে যে এই উত্তপ্ত পরিস্থিতিতে আবার না ক্ষতি হয়ে যায়, আবার না সেই পাস্টের মতো সময় আমার আসে বা পাস্টের মতো ক্ষয়ক্ষতি আমাকে দেখতে হয়। এই কারণে হয়তো মাঝে মাঝে খুব ভয় পেয়ে যান। কিন্তু ইউনিভার্স বলছেন যে আপনি ভেতরের শক্তিটাকে চিনুন, আপনার মধ্যে কিন্তু অনেক শক্তি আছে, সবকিছু আপনি করতে পারেন। ম্যাজিশিয়ানের কার্ড যখন আসে না আমাদের ট্যারো রিডিং এর মধ্যে, এটা একটা মেজর আরকানার কার্ড, এটা একটা মেজর ঘটনাকে কিন্তু দেখায়। এবং তার সঙ্গে দেখুন সানও কিন্তু মেজর আরকানার কার্ড, এখানে the star, মানে তিনটে চারটে এখানে মেজর আরকানার কার্ড এসছে, যেটা কিন্তু কোনো বড় ঘটনাকে ইন্ডিকেট করছে, জীবনে যে একটা চেঞ্জ। কারণ আমরা অ্যাঞ্জেলস কার্ডে সেটা পেলাম, কোনো বড় পরিবর্তন হচ্ছে, এবং সানের কার্ড কিন্তু সেখানে একটা শিলমোহর দিয়ে দিল যে হ্যাঁ হচ্ছে, এবং সেখানে কিন্তু আপনাদের গ্রোথ, আপনাদের একটা সম্মান, অ্যাবেন্ডেন্স, এগুলো কিন্তু বৃদ্ধি পাচ্ছে। ঠিক একই জিনিস কিন্তু আমরা অ্যাঞ্জেলস কার্ডে দেখে এসেছি অলরেডি, সেই একই মেসেজ কিন্তু ট্যারো দিল, ডবল কনফার্মেশন। আমি এই কারণে কিন্তু দুটো কার্ডই ব্যবহার করি, অরাকলস কার্ডও ব্যবহার করি, আবার ট্যারোটাও দেখি যাতে বুঝে উঠতে পারি, ঠিক আছে? তো সেখানে ইউনিভার্স বলছেন যে যেহেতু আপনারা স্টার সিডস অনেক খারাপ দিন দেখেছেন, অনেক প্র্যাকটিক্যাল হয়েছেন, আগের মতো আর আবেগপ্রবণ নয়, অনেক কিছু বুঝেছেন, এবার অন্তত একটু স্বস্তির নিঃশ্বাস ফেলুন, কারণ জীবনে কোনো বড় পরিবর্তন আপনার আসছে এবং সেটা ভীষণ পজিটিভ। কাউকে ইউনিভার্স আপনার কাছে পাঠাচ্ছেন, এই আপনাকে মানে তার মাধ্যমে ইউনিভার্স আপনাকে কিছু দিতে চান, হ্যাঁ, এবং সেটা আপনাকে গ্রোথের দিকে নিয়ে যাবে, অ্যাবেন্ডেন্স আপনার জীবনে নিয়ে আসবে, নতুন কিছু শুরু হচ্ছে। তবে একটু সামলে চলবেন, এটা গাইডেন্স বলতে পারেন ইউনিভার্সের, যে যেহেতু আপনি আগে একটা ভুল করে ফেলেছিলেন, আমি জানি না কে করেছেন বা কারা করেছেন, কতটুকুনি করেছেন জানি না, কিন্তু এখানে একটা এনার্জি এসছে তাই বলছি যে যেটা পাস্টে হয়ে গেছে সেটা থেকে শিক্ষা তো নিয়েছেন, এবার একটুখানি সতর্কভাবে এগোবেন, কাউকে বেশি কথা বলবেন না, আর নিজের ওপরে কাজ করুন, ইউনিভার্সের ওপরে সবকিছু ছেড়ে দিন, তিনি ঠিক আপনাকে নিয়ে যাচ্ছেন, ঠিক নিয়ে যাবেন। যে মাথা গরম হয়ে যায় না মাঝে মাঝে, বা এই জিনিসগুলো, বা ঝগড়া ঝামেলায় জড়িয়ে পড়া, আপনি হয়তো ভীষণ শান্তিপ্রিয় মানুষ, শান্তি পছন্দ করেন, কিন্তু না চাইতেও না অনেকের সাথে ঝামেলায় হয়তো জড়িয়ে পড়েছিলেন, বা পরিস্থিতি আপনাকে এমন জায়গায় নিয়ে গিয়েছিল যেখান থেকে হয়তো না চাইতেও মাথা গরম হয়ে যাচ্ছিল, বা এইরকম একটা এনার্জি দেখতে পাচ্ছি। সেইখান থেকে একটু মাথাটা ঠান্ডা রাখুন, কারণ জানবেন পজিটিভ চেঞ্জ আপনার আসছে। Thank you, thank you, thank you, thank you angels, thank you. এবার একটুখানি ডাউনলোডসও দেখে নিই, অ্যাঞ্জেলসের ডাউনলোডস একটু দেখে নিই। যতটুকুনি মিলবে আপনারা ঠিক ততটাই নেবেন। বারবার বলে থাকি, আজকেও বলছি, সবটা নাও মিলতে পারে। স্লাইড করো। আমি কিন্তু ওই জন্য বিভিন্নভাবে দেখার চেষ্টা করি যে মেসেজগুলো কতটা মিলছে, কারণ আমি নিজেও ক্লেম করি এই মেসেজগুলোকে। শত্রুরা তার শরীর স্বাস্থ্য নিয়ে ভুগতে চলেছে।
যে আপনাকে ছেড়ে চলে গেছে সে আপনার জন্য আফসোস করছে। আপনার আর কাউকে প্রয়োজন নেই। আপনি যেহেতু ইউনিভার্সের সঙ্গে যুক্ত হয়ে গেছেন, ইউনিভার্স এখন আপনার ভালো মন্দ সবকিছু দেখেন, কাজে আপনার এখন আর কাউকে দরকার নেই, কিন্তু অন্যের কিন্তু আপনাকে দরকার আছে, সে কারণে কিন্তু সে আপনার জন্য আফসোস করছে। দেখুন ভালো সময় আসছে, দেখছেন Big Happy Changes এর কার্ড দেখলাম তখন অ্যাঞ্জেলস কার্ডে, আবার এখানে বলছে ভালো সময় আসছে। ট্যারোটেও আমরা পেয়েছি যে আপনারা কোনো কিছু আনন্দ উৎসবে মেতে উঠছেন, এনজয় করছেন, ভালো সময় আসছে। দেখুন তিনটে মেসেজ এলো পর পর। ষড়যন্ত্রকারী পরিবারের লোক, আপনাদের পরিবারের লোক হয়তো কোনো কিছু আপনাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিলেন। তো একটা কথা বলবো, কাউকে বেশি কথা বলার দরকার নেই, যেটা হচ্ছে চুপচাপই থাকুন, হয়ে যাওয়ার পর জানাবেন, কিন্তু হওয়ার আগে কাউকে কিছু জানানোরই দরকার নেই। দেখুন লাকি টাইম, দেখুন ভালো সময় আসছে, এখানে লাকি টাইম। এবার বলুন কতগুলো আর কনফার্মেশন অ্যাঞ্জেলস দেবেন? প্রত্যেকটা ইয়েতে অ্যাঞ্জেলস আপনাদেরকে কনফার্মেশন দিচ্ছেন, ইঙ্গিত দিচ্ছেন। এগুলোকে ক্লেম করুন যে আপনার ভালো সময় আসছে, ঠিক আছে? আমিও কিন্তু ক্লেম করলাম। আপনি খুব হাসি খুশি মানুষ, আগে কিন্তু আপনি ভীষণই হাসি খুশি থাকতেন, ইদান্তি মানে এখন হয়তো মুখের হাসিটা অনেকটা চলে গেছে আপনাদের, কিন্তু আপনি ভীষণ ঠান্ডা মাথার এবং হাসি খুশি থাকতে খুব পছন্দ করেন। You have healing in your hand, আপনার হাতে হিলিং পাওয়ার আছে। আপনি না খুব সহজেই কাউকে শান্ত করতে পারেন, বা আপনার কথা দিয়ে অন্যেরাও যত কষ্টের মধ্যে থাকুক না কেন সে যেন একটু আশার আলো দেখতে পায়, বা আপনার মধ্যে সেই হিলিং পাওয়ার আছে, সেটাই কিন্তু অ্যাঞ্জেলস জানাচ্ছেন, ইউনিভার্স জানাচ্ছেন। আপনার মধ্যে যে হিলিং পাওয়ার আছে সেটা কিন্তু অ্যাঞ্জেলস জানিয়ে দিলেন। ঈশ্বর আপনাদের শত্রুদের ওপর নজর রাখছে। ব্ল্যাক ম্যাজিক কিন্তু আমার মনে হয় রিমুভ হয়ে গেছে, এই কারণে কিন্তু ভালো সময় আসছে এবং অ্যাঞ্জেলস এটাই আপনাদেরকে জানিয়েছেন। এই দেখুন পরের মেসেজ, পরবর্তী এক সপ্তাহের মধ্যে কোনো ভালো খবর আসছে। ঠিক আছে, পরবর্তী এক সপ্তাহের মধ্যে আপনি কোনো ভালো খবর পেতে চলেছেন। আর দুটো নেব।
ভগবান জানেন আপনার মূল্য, আপনার মূল্য আর কেউ না জানুক, ঈশ্বর জানেন এবং তিনি তার বিচার করেছেন। হনুমান চালিসা, অনেকে হনুমান চালিসা পাঠ করার জন্য অ্যাঞ্জেলস বলছেন, বা আপনারা হয়তো হনুমান চালিসা পাঠ করেন, সেটাই হয়তো অ্যাঞ্জেলস বলছেন। তো এই ছিল আজকের মেসেজ। এবং বটমে এসছে হৃদয় চক্র বন্ধ। অনেকে আছেন যে মন খারাপ, কষ্ট পেলেই না আপনাদের মনে হয় যে চাপা কষ্ট, কাউকে বলতে পারছে না, ভেতরের মধ্যে রয়েছে, এরকম করে যখন থাকেন না তখন আপনাদের হৃদয় চক্র বন্ধ হয়ে যায়। আর আপনাদের হৃদয়ে তো আপনাদের আরাধ্য বাস করেন, তো সেটাই বলছেন যে হনুমান চালিসা পড়বেন, তাতে সমস্ত নেগেটিভিটি চলে যাবে। তবে ভালো সময় আসছে, এটা আপনি কিন্তু ক্লেম করে রাখুন। আমাদের প্রত্যেকটা মেসেজে কিন্তু সেগুলো পেয়েছি, প্রত্যেকটা কার্ডে পেয়েছি, অ্যাঞ্জেলস কার্ডে পেয়েছি, ট্যারো কার্ডে পেয়েছি, তারপর ডাউনলোডসে আমরা বারবার পেলাম, তিনবার মেসেজ পেলাম যে ভালো সময় আসছে, লাকি টাইম। তো এগুলো একটু ক্লেম করে রাখুন। আজকের মতো রিডিং এই পর্যন্তই থাক, পরের দিন চলে আসবো আবার অন্য রিডিং নিয়ে। আর রিডিং যদি রেজোনেট করে তাহলে প্লিজ আমাকে একটা লাইক করবেন আর আমাকে জানাবেন। কমেন্টসগুলো কিন্তু আমি সব পড়ি, আর এই কমেন্টসগুলো কিন্তু আমাকে অনেক উৎসাহ দেয় পরের দিন আবার আপনাদের কাছে আসার জন্য। তো এইভাবেই আমাকে উৎসাহ দিতে থাকবেন। আজকের মতো চলে যাচ্ছি, টাটা।